To-Let Express এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি ঢাকার অন্যতম একটি এলাকা মণিপুরি পাড়ায়। আমরা আজকে এই ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলাতে দুটি ফ্ল্যাট দেখাবো। তো চলুন দেখা যাক আজকের ফ্ল্যাটগুলি।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি এই বিল্ডিং এরই পাঁচতলাতে। পাঁচতলায় একটি ফ্ল্যাট সেল হবে, সেই ফ্ল্যাটটি আপনাদেরকে আমরা দেখাবো। দর্শক চলুন আমরা দেখে নিই এই ফ্ল্যাটটি। ভিউয়ার্স, বরাবরের মতোই এবারও আমি ড্রয়িং রুম থেকে দেখানো শুরু করছি। ড্রয়িং রুমটি দেখতে পাচ্ছেন আপনারা, ড্রয়িং এর সাথে ডাইনিং স্পেস দুটি একসাথে অ্যাটাচ করা। শুরুতে আমি কমন রুমটা দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে এই ফ্ল্যাটের কমন রুম। কমন রুমের সাথে একটি ওয়াশরুম আছে। ওয়াশরুমটিও যথেষ্ট বড় স্পেস নিয়ে একটি ওয়াশরুম। সাধারণত অন্যান্য ফ্ল্যাটগুলোতে ওয়াশরুমের সাইজটা এত বেশি বড় থাকে না, বাট এই ফ্ল্যাটটিতে প্রতিটা ওয়াশরুমই অনেক বড় স্পেস নিয়ে। এখানে একটি বাথরুম আছে। এই বাথরুমটি সাধারণত কমন বাথরুম, কমন রুমের সাথে কমন বাথরুম। আমরা দেখাবো আপনাদেরকে এই ফ্ল্যাটটির কিচেন রুমটা। কিচেন রুমটা যথেষ্ট বড়, যথেষ্ট বড় একটি স্পেস নিয়ে কিচেন রুমটি। এখানে ওয়াল ক্যাবিনেট করা নাই, আপনারা নিজেদের মতো করে ওয়াল ক্যাবিনেট সেট করে নিতে পারবেন। পর্যাপ্ত জায়গা আছে কিচেনটিতে। এরপরে আমরা দেখাচ্ছি আরো একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে আছে এখানে একটি বারান্দা আছে। এই বারান্দাটিও যথেষ্ট খোলামেলা এবং বাহিরের এনভায়রনমেন্ট টোটালটা এখান থেকে আপনারা ফিল করতে পারবেন। এই মাস্টার বেডরুমটির সাথে অ্যাটাচড একটি বাথরুম আছে, হাই কমোড সেট করা আছে। এই রুমটির সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে এখানে। এই বাথরুমটিতেও হাই কমোড ব্যবহার করা হয়েছে।
এই পর্যায়ে আমরা এই ফ্ল্যাটের আরো একটি রুম দেখাবো। এই রুমটি অনেক বড় একটি রুম, অনেক বড় স্পেস নিয়ে একটি রুম। এটির সাথে আছে একটি বিশাল একটি বারান্দা আছে, দেখতে পাচ্ছেন দর্শক। এই বারান্দা তো পর্যাপ্ত আলো বাতাস ঢোকে, দেখতে পাচ্ছেন কতটা আলো প্রবেশ করতেছে বারান্দা দিয়ে।
তো দর্শক চলুন পুরো ফ্ল্যাটটি এক নজরে আরও একবার দেখে আসি।
দর্শকের পর্যায়ে আমি আরো একটি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো এই বিল্ডিং এরই। এই ফ্ল্যাটটি 1370 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ড্রয়িং স্পেসটাতে। এটা হচ্ছে এই ফ্ল্যাটের ড্রয়িং স্পেস। এটির সাথে একটি স্লাইড উইন্ডো আছে, দেখতে পাচ্ছেন। এটির সাথে একটি স্লাইড উইন্ডোজ আছে, এটি ফুল ফেস উইন্ডো, দেখতে পাচ্ছেন। ঠিক এটির পাশে আছে একটি কমন রুম। কমন রুমটি বেশ অনেক বড় একটি কমন রুম এবং এটির পাশে অনেক বড় একটি বারান্দা আছে। যথেষ্ট স্পেস নিয়ে এই বারান্দাটি আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটাই সামনে পুরোটা ওপেন এবং এটির পাশেই রাস্তা, এই রাস্তা দিয়ে প্রবেশ করে এই বাসাতে। দর্শক, এরপরে আমি দেখাবো এই ফ্ল্যাটের মাস্টার বেড। আমি এই মুহূর্তে মাস্টার বেডে প্রবেশ করেছি। মাস্টার বেডের সাথে আছে একটি বারান্দা, এখানেও স্লাইড ফুল ফেস ডোর ব্যবহার করা হয়েছে। ঠিক এটির সাথে আছে হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং অত্যাধুনিক টাইলস ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি যাব, এখানে আরো একটি বাথরুম আছে। এই বাথরুমটি কমন বাথরুম। ঠিক এটির পাশেই এটি ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটাও যথেষ্ট বড়। এর সাথে আছে কিচেন রুম। এখানে আপনারা চাইলে ক্যাবিনেট সেট করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে। এখানে অনেক বড় একটি জানালা থাকার কারণে পর্যাপ্ত আলো বাতাস এই ডাইনিং স্পেসে প্রবেশ করছে। ঠিক এ পাশে আছে আরো একটি মাস্টার বেডরুম। মোট এই ফ্ল্যাটটিতে দুইটা মাস্টার বেডরুম আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটি একটি বাথরুম। এই বাথরুমেও হাই কমোড ব্যবহার করা হয়েছে। এই রুমের সাথে আছে আরো একটি বারান্দা। এই বারান্দাটিও বড়, বেশ বড়। একটি ভালো ব্যাপার হচ্ছে যে এই বাসাটির চতুর্দিক থেকে রাস্তা, আপনার ডাইনে বামে এবং সামনেও তিন সাইডে রাস্তা আছে। তো যোগাযোগ ব্যবস্থা অবশ্যই খুবই ভালো এই বাসাটি।
তো দর্শক, চলুন এক নজরে ফ্ল্যাটটি আরও একবার দেখে আসি।
সাথে আছে। দর্শক, আমরা এখন এই বিল্ডিং এর ছাদে এসেছি। এখানে মূলত দুটা ছাদ, একটা আপনারা দেখতে পাচ্ছেন এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি এটি একটি ছাদ। আপনারা এখানে গার্ডেনিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিছু গার্ডেনিং এখানে করেছে এখানকার। আরো একটি ছাদে যাচ্ছি। তো
দর্শক, আমরা এই মুহূর্তে আছি এই বিল্ডিংয়ের দ্বিতীয় ছাদে। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় ছাদটা কত বড়, কত পরিষ্কার। আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় একটি ছাদ এবং ছাদ থেকে বাইরের প্রকৃতি দেখতে পাচ্ছি। ঠিক এই সাইডটাতে ভাসানী নভ থিয়েটার এবং এ পাশে সামরিক জাদুঘর। দর্শক, দেখতে পাচ্ছেন সামরিক জাদুঘরটি কতটা কাছ থেকে দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের ছাদ থেকে। এই ভিউ হয়তো অন্য কোনো বিল্ডিং থেকে এত সুন্দর দেখা যাবে না। অনেক সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছি আমরা। তো দর্শক, চলুন এবার এই পর্যায়ে আমরা এই বিল্ডিংয়ের পার্কিংটি দেখে আসি। অনেক বড় একটি পার্কিং স্পেস। এখানে আপনাদের ফ্ল্যাটের জন্য 120 স্কোয়ার ফিটের একটি পার্কিং পাবেন। তো দর্শক, এই ধরনের ফ্ল্যাট যারা খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।